তো এখন আমরা আছি নবীর বাড়ির সামনে বা নবীর ঘরের সামনে, যেখানে বারবার, একবার না বারবার আসতে ইচ্ছা করে। আর নবীর বাড়ি, আমার নবীর ঘর দেখলে মানে কলিজা ঠান্ডা হয়ে যায়। আমো সালাম দাও নবীর বাড়িতে, বলো
আসসালামু
আসসালামু আলাইকুম। এটা আমার কি গো মা, নবীর বাড়ি।
এটা আমার নবীর বাড়ি।
হুম। বর্তমানে এখন আবু লাহাবের বাড়িটা ওয়াশরুম হিসাবে মানে টয়লেট হিসাবে ব্যবহার করা হচ্ছে। আসসালামু আলাইকুম। এখনও আমরা মক্কায় অবস্থান করছি আর চারোদিকে মুসল্লিদের পায়ের শব্দ আর আতরের ঘ্রাণ। হ্যাঁ, আমরা এখনও মসজিদুল হারামের কাছাকাছি আছি। তো আপনাদের আরেকবার একটু আল্লাহর ঘরটা শেয়ার করব, দেখাবো। তো এখান থেকে আমরা সরাসরি একটা বিশেষ জায়গায় যাব, সেটা আপনাদের দেখাবো। সেটা হলো কি আমার নবীর বাড়ি, বর্তমান বর্তমানে এখন যেটা লাইব্রেরী হিসেবে ব্যবহার করা হচ্ছে সেটা আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। আর হলো আবু লাহাবের বাড়ি, যেটা এখন ওয়াশরুম হিসাবে ব্যবহার করা হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন। তো আমি আমার মেয়ের কোলে নিয়ে হাঁটতেছি, আফিয়ার বাবা আগে আগে যাচ্ছে। তো যাওয়ার আগে আপনাদের আমার আল্লাহর ঘর আরেকবার একটু দেখাই। যাবো, দাঁড়াও। এই দেখুন জমজম কূপের পানি। তো জমজমের কূপের পানি যেখানে আমার আম্মু দেখে সেখানেই সে পানির গ্লাস নিয়ে খেতে চলে যায়। আর এই পানি এমন একটা জিনিস হলো, খেলে মানে কোনো খিদা লাগে না, এত তৃপ্তি লাগে, শান্তি। তো আল্লাহর রহমত আছে এই পানির ভিতরে। তো পানি খাই না আগে, অনেক ঠান্ডা গরম লাগতেছে, কারণ প্রচণ্ড রৌদ্র হচ্ছে, মাত্র নয়টা বাজে, এত রৌদ্রের তাপ। তো আগে জমজমের পানি খাই, কলিজা ঠান্ডা করি আর আত্মাকে শান্তি দিই, তারপর আপনাদের বাকিটা শেয়ার করতেছি। ওই দেখুন আমার আম্মু দাঁড়ায় খাইতেছে, দেখছেন? আমার আম্মু একটু পর পর জমজমের পানি দেখলে খায়। আর এদিকে একটু দেখুন কি সুন্দর সিনারি, আল্লাহ কবুতর দেখছেন মাশাআল্লাহ। তো মক্কা মদিনায় যেখানে, তারপর বিলাল মসজিদ, এখানে সব জায়গায় মানে এত কবুতর যা বলার পারছেন, এগুলো সব জালালি কবুতর। তো দেশি কবুতর দুই একটা খুবই অল্প, দেখছেন কত কবুতর। তো সবাই খাবার দিচ্ছে। আর এখন কি খোলা রাখে নাই, আগে খোলা ছিল, তো এখন এই দেখুন বাউন্ডারি দিয়ে দিয়েছে, দেখছেন? আর আগে কিন্তু খোলা ছিল, কবুতরের মাঝখানে গিয়ে দৌড়ানো গেছে। তো এই জায়গাটা বাউন্ডারি দেওয়া, সামনে কিন্তু কবুতর একদম খোলামেলা, আপনাদের দেখাবো, সবটাই শেয়ার করবো যাওয়ার সময়। তো আমার আম্মু এটার ভিতরে ঢুকতে চাইতেছে বারবার, ওই দেখুন, দেখছেন? তো এখানে কি আর ঢোকা যাবে আপনারা বলেন তো একটু। তো চলুন আপনাদের আবু লাহাবের বাড়ি, মানে বর্তমানে যেটা ওয়াশরুম হিসাবে ব্যবহার করা হচ্ছে, আবু জাহেলও বানান অনেকে, তো সেই আবু জাহেলের বাড়ি বা আবু লাহাবের বাড়ি আমরা দেখাবো আপনাদের। তো চলুন, আর পাকা এত গরম মানে পাড়া দিতে পারতেছি না, আমাদের জুতা তো সব গাড়িতে, আমরা জুতা গাড়িতেই রেখে আসছি, কারণ আল্লাহর ঘরে পাড়া দেবো জুতা নিয়ে তো অবশ্যই আমরা পাড়া দেবো না। তো চলুন আবু লাহাবের বাড়িটা আপনাদের দেখাই। তো এই দেখুন সেই আবু লাহাবের বাড়ি, দেখছেন? তো এখন এটাকে ওয়াশরুম হিসাবে মানে টয়লেট হিসাবে ব্যবহার করা হচ্ছে। তো এই সাইডটা হলো পুরুষদের, আর আমি একটু ক্যামেরাটা ঘুরে দেখ আপনাদের, দেখুন এদিকে কি সুন্দর সিনারি দৃশ্য, দেখলে মানে এত শান্তি লাগে, মানে এখান থেকে যেতে আর ইচ্ছা করে না। তো এই পাশে দেখাই, ওই পাশে যে পুরুষদের, আর এই পাশে হলো দেখছেন মহিলাদের, সামনেটা মহিলাদের, আর এখানে হলো পুরুষেরই। মানে দেখুন একটু পরপরই কিন্তু পরিষ্কার হচ্ছে, আর হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লিদের এখানে যাতায়াত। তো আবু লাহাবের বাড়িটা এখন টয়লেট হিসেবে ব্যবহার করে, কি বলেন আপনারা দেখছেন?
আরো আইতেছে।
তো এই আবু লাহাবের বাড়ি আপনাদের দেখালাম আমি। তো ভিতরে আর যাব না, সামনের দিকে যাবো এখন। এখন আগিয়ে গিয়ে সামনের দিকে আমার আল্লাহর, আমার নবীর বাড়ি, আমার নবীর ঘর আপনাদের সাথে শেয়ার করবো, সেটাই দেখাবো। ওই দেখুন সামনে জমজমের পানি দেখাচ্ছে, তো এখানেও গেলে আমার আম্মু পানি খেতে চাইবো, তো এখানেও গিয়ে একটু জমজমের পানি খাবো। জমজমের পানি খেলে মানে কলিজা ঠান্ডা হয়ে যায়, বুঝছেন? তো আমরা এখান থেকে একটু জমজমের পানি খাবো, তারপর আমার নবীর বাড়ি দেখাবো।
আসো আম্মা আসো, লয়ে আয় পড়ো, লয়ে আয় পড়ো পানি। শিউলি, হ্যাঁ রে শিউলি রে।
তো পানি খাইতে নিচে আফিয়ার বাবা যেখানে যে একটু তাড়াহুড়োটা বেশি করে, কারণ হচ্ছে পাকা গরম, তো মেয়ের পাকা গরম পাড়া লাগবে, তো সেই জন্য বলতেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, বুঝছেন, অনেক তাড়াহুড়া করে। তো এই দেখুন আমার সেই নবীর বাড়ি, নবীর ঘর, কি সুন্দর দেখতে। তো আমার নবীর ঘর কিন্তু এরকম ছিল না, বিল্ডিং ঘর ছিল না। তো আমার নবীর ঘর ছিল নাকি খেজুর পাতার ঘর, তো আমি সঠিক জানি না, তো আপনাদের যেটুকু জানলাম সেটুকু বললাম। তো এই দেখুন এখন আমার নবীর ঘর, চতুর্দিকে দেখুন বাউন্ডারি দেওয়া। তো আরও আগে আমি যতবার আরেকবার আসছিলাম এর আগে উমরা করতে, তখন আমি নবীর ঘর দেখি নাই, তো এবার দেখলাম। তো দেখুন চতুর্দিকে বাউন্ডারি দেখা, কাছেও যাওয়া যায় না কিন্তু, তো দূরের থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন এখানে আপনার লাইব্রেরি হিসেবে এটা ব্যবহার করা হচ্ছে। আর এখানে তো এখানে কিন্তু কেউ ভিতরে ঢুকতে পারে না। তো এখানে বড় বড় মানুষেরা, বড় বড় যে রুম আছে না, মন্ত্রী মিনিস্টাররা রিকোয়েস্টে ভিতরে এখানে প্রবেশ করতে পারে, সব সাধারণ মানুষরা কিন্তু এখানে যাইতে পারে না। যদি কারো জানাশোনা থাকে রিকোয়েস্টে হয়তো বা ঢুকতে পারে, কিন্তু আমাদের মতন যারা সাধারণ মানুষ আছে, যারা উমরা করতে হজ করতে আসি, তারা কিন্তু এখানে যাইতে পারবে না বা যেতে দেওয়া হবে না। তো আমার নবীর বাড়ি দেখতেই না কি সুন্দর না, ঠিক না? তো তো আমরা এখান থেকে এখন চলে যাব।
তো ওই যে আফিয়ার বাবার সামনে গেছে, আফিয়ার করে না, কারণ রোদ্দুর উঠেছে, এখানে আমরা খালি পাই। তো এই দেখুন হাঁটতে পারবো না, পাকা প্রচুর গরম হইতেছে। তো আল্লাহর ঘর মক্কা, নবীর যে জন্মস্থান ছেড়ে আমরা এখন পানি আছে আছে। তো আমরা এখন কাবাঘর থেকে বিদায় নিচ্ছি। এখন কিন্তু নয়টা বাজে, সকাল নয়টা। তো পাকা এত গরম, পাড়া দিতে পারতেছি না কি মা? দেখছেন আল্লাহ। তো আমরা এখন খালি পায়ে পাড়া পাড়া দিতে পারতেছি না, পাকা অনেক গরম। তো আমাদের গাড়ির ভিতরে জুতা সব। এই দেখুন আম্মু এত গরম আল্লাহ। আমার আম্মু দেখুন কবুতরের এখানে যেতেছে দৌড়ে, দৌড় দো মা দাও। আল্লাহ কি সুন্দর কবুতর আছে, এখানে খোলা ছিল আর ওইখানে আটকানো ছিল, দেখছেন? পাকা কিন্তু প্রচন্ড গরম, আমি দাঁড়াতে পারতেছি না, আর ও দৌড়াতেছে দেখছেন, মানে ওর আনন্দ। আমার আম্মু এবার উমরা করতে এসে মানে কি বলবো, আমার আম্মুর আল্লাহ শক্তি দেখ, খুশি কথা দেখছেন। আল্লাহ কি সুন্দর, দেখেছেন কি সুন্দর কবুতর উঠতেছে, এই দেখুন। দৌড় তো গরম গরম মাথাতে যাই আমরা, দেখেছেন মানে এত কবুতর যা বলার বাইরে। হয়েছে মা, আল্লাহ আসো, বড় বলছে বড় বলছে। তো গাড়ি পার্কিং করছে অনেক দূরে আমরা। আর এই দেখুন
তাহলে না আমি।
না কত উঁচু উঁচু পাহাড়ের টিলায় দেখছেন বাড়ি, অনেক উঁচু উঁচু।
তো আমরা আল্লাহর ঘর নবী নবীর বাড়ি ছেড়ে আমরা চলে যাচ্ছি এখান থেকে। তো আমরা অন্য ভিডিওতে অন্য কিছু দেখতে পারবেন, যে আমরা আগামীকালের ভিডিওতে দেখবেন আমরা আরাফার ময়দানে যাব। তো এই দেখুন কি সুন্দর সুন্দর সিনারি, কি যে ভালো লাগে দেখতে। আর কবুতরগুলো যে উঠতেছে কি সুন্দর লাগে। আর দেখুন কত উঁচু উঁচু পাহাড়, সেই পাহাড়ের উপরে মানুষে বিল্ডিং করছে, কীভাবে থাকে। আর পাহাড়ের উপরে কি সুন্দর রাস্তা গেছে। আর এখানে দেখুন কি সুন্দর যে আস্তে আস্তে এই হচ্ছে। আর যে মানুষে দেখুন চাদর বিছিয়ে কি সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি করতেছে, তসবি, আংটি, আতর, ব্রেসলেট, মানে জিনিসপত্র টুকিটাকি যা লাগে বাচ্চাদের জিনিসপত্র, আবার নামাজের জিনিসপত্র বিক্রি করতে। তো এখানে আস্তে আস্তে জায়গায় জায়গায় এরকম করে বসবে। তো রোদের তাপ দেখে বসতে পারতেছে না, বুঝছেন?
তো আফিয়ার বাবার
জুতা ছিল রেখে গেছিলাম বাইরে আমরা, কারণ আমরা জুতা পরে আল্লাহর ঘরে কাবা ঘরে ঢুকবো না। তো আইসা দেখি সেই জুতা নাই, কারণ এখানে কেউ কিছু রাখলে ঝাড়ু দিয়া সব পরিষ্কার করে এলে ওনারা। তো এই দেখুন এখানে একটা জুতার দোকানে ঢুকছে, সব কিছু ভ্যারাইটিস বিক্রি করে। তো দেখুন কি সুন্দর সুন্দর কসমেটিক, এগুলি কিন্তু কিনে কিন্তু গিফট করা যায় কাউকে, ছোট ছোট বাচ্চাদের। তো এই দেখুন আফিয়ার বাবা জুতা কিনছে এক জোড়া। ওই দেখুন অনেক কষ্টের জুতা বলাতে কিনছে, দেখুন উনি জুতা কিনতে চায় নাই, তবে বলাতে কিনছে দেখছেন। তো এই যে জুতা কিনছে মাত্র দশ রিয়াল, সুন্দর না জুতাগুলি? তো এখানে দেখুন আমার মেয়ে বলতেছে বাবারে বাবা চলো দোকানে যাই তোমার নিয়ে যাই। দেখুন একটা কি দেখাই আপনার কি কিনছে আমার মেয়ে।
দেখি মোবাইল পড়লে ভেঙে যাবে কিন্তু। তো এই দেখুন আমার আম্মা একটা খেলনা কিনলো দেখছেন, আর বাবা জুতা কিনছে যে দোকান থেকে দেখছেন। তাড়াতাড়ি আম্মা আম্মা তাড়াতাড়ি ওঠো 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 ওঠো, রাস্তায় মারবো। তো আপনাদের কাছে আজকে ভিডিওটা কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন। তো আমার নবীর বাড়ি, আমার নবীর ঘর কীরকম লাগলো দেখতে তো পারলেন, কি সুন্দর লাইব্রেরী করছে এখন আমার নবীর গাড়িতে। ওই জায়গাটায় পাড়া দিলেই শান্তি লাগে। তো ছেড়ে যেতেছি খুবই কষ্ট লাগতেছে, মনে হয় যে আমি এখানেই সারা জীবন থাকি বা সারা জীবন বসবাস করি। মনে হয় যে আমার নবীর বাড়ির দিকে আমি তাকাই থাকি আর আল্লাহর ঘরের দিকে তাকাই থাকি, ওইখানেই বসে থাকি।
তো না চাইতে চাইলেও যেতে হবে, কিছু করার নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।